আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পাবনা জেলার আটঘরিয়া থানার পাটেশ্বর গ্রাম থেকে সবাইকে এই যে সোনালী পাটের আঁশের একরাশ গোলাপ ফুলের শুভেচ্ছা। এখানে আমাদের কিছু কৃষক ভাইরা এই যে সোনালী পাট নিড়াচ্ছে, আমিও নিড়াচ্ছি এই পাশের জমিতে।
প্রচুর প্রচুর হয়, ঘাসও প্রচুর।
আসলে পাটের জমিতে ঘাস তো নিড়াতে হয়ই, পাশাপাশি এই যে পাটের বীজ যখন বোনা হয় তখন আসলে আমরা যে পরিমাণ বীজ বুনি, আসলে এই বয়সে বা এই যে পাট যখন 3-4 পাতা করে হয়ে যায়, আসলে তখন যে পরিমাণ আমরা বুনি আসলে প্রায় কি বলবো, প্রায় মানে 16 আনার প্রায় 8 আনাই তুলে দিতে হয় আবার। তো ওই রকমভাবে এই যে আমাদের এই পাটগুলো আমাদের এই কৃষক ভাইরা কিন্তু আমি নিজেও এইভাবেই উঠাচ্ছি এখন। আর আমাদের এই পাটেশ্বরের এই মাঠে সমস্ত জমিতেই কিন্তু শুধু পাট আর পাট। আর এই কারণে আমার মনে হয় যে আমাদের গ্রামের নাম পাটেশ্বর হয়েছে।
আমাদের গ্রামে পাটের আবাদ বেশি।
আসলে আমাদের গ্রামে আমি ছোটবেলা থেকেই দেখছি যে এই সিজনটাতে মূলত শুধু পাটের আবাদ, যেদিকেই চোখ যায় শুধু পাট আর পাট। তো কয়েকদিন একটানা কয়েকদিন বৃষ্টি হয়েছে, যার কারণে এখন পাটের জমি নিড়ানোর জন্য খুবই একটা উপযুক্ত তাক হয়েছে। এই কারণে কিন্তু চারিদিকে সবাই পাটের জমিতে নিড়ানোর কাজ করতেছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি নিড়াচ্ছেন?
পাট নিয়ে এসছে।
পাট নিড়াচ্ছেন?
হুম। পাটে মাঠে বহু পাট।
এভাবে আর কয়দিন নিড়ান লাগবে, মানে পাট কাটা অবধি?
পাট এভাবে তো মাস ভরই।
মাস ভরই?
হ্যাঁ, নিরাতে হয়।
আচ্ছা, এবার আপনি কি মনে হয় পাটের দাম কি এবার হবে?
পাটের দাম ইনশাআল্লাহ হতে পারে মনে হয়।
বর্তমানে কত করে মন চলতেছে পাট?
পাটের দাম না, দাম নেই এবার।
বর্তমানে তো মনে হয় 3400 থেকে 3800 টাকা মন চলতেছে।
তো 3800 যাচ্ছে, উপের বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পাট।